নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar and Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা রেসিপি দেখাবো, অবশ্যই সেকালীন সেকালীনের রান্না, আর দেখাবো মা মাসিমার সময়ে। এগুলো এখনের সময়ের খাবার নন, তবু হাতের ধারে পেয়ে গেলে আপনাদের কাছে শেয়ার করতে ভালো লাগে। খুবই সুন্দর একটা রেসিপি, লাউ পাতায় চিংড়ি মাছ ভাপা। বানাতে আমার এখানে একটা পরিষ্কার কাপড় নিয়েছি আমি। আমি সাধারণত ডাল সেদ্ধও কাপড়ে বেঁধে খাই, খেয়ে দেখবেন খুব সুন্দর টেস্টি হয়। লাউ পাতা খুব মানে ডগার দিকে লাউ পাতা বেশ কিছু কিছুটা নিয়েছি। আধা ঘন্টা জলে ফেলে রাখার পরে মানে লাউ শাকের ডোকা সমেত আমি নিয়েছি। এখানে পরিষ্কার করে নিয়ে একটা বাসা তৈরি করে নেব। লাউ পাতা দিয়ে যেভাবে পাখি বাসা করে না, ঠিক এইভাবে একটা বাসা বানিয়ে নেব। বাসিয়ে বানিয়ে নিয়ে দেখিয়ে দেবো আপনাদের। আর এত ভালো লাগে গরম ভাত, এটা কিন্তু ঠান্ডা ভাতে একদম ভালো লাগবে না। আর এই চিংড়ি পা মাছ মানে যে কোনো শাক আপনারা একদমই রাত্রিরে খাবেন না, কারণ রাতের বেলা শাক হজম হতে অনেক সমস্যা এবং শরীরের ক্ষতি হয়। তেক তেতো টক এবং শাক রাতের বেলা খাবেন না। তাহলে আমি বাসাটা তৈরি করে নিই, দেখিয়ে দেবো আপনাদের। আর অবশ্যই এটা বানাতে কিন্তু আপনাকে লাগবে চিংড়ি। আমি এখানে একশো গ্রাম চিংড়ি হেডলেস করা পরিষ্কার করে সুতো ফেলে এখানে যে বাটনাটা বাটলাম, বেটেছি আমি এখানে সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে এর মধ্যে একটু সর্ষের তেল দেব, দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আর এই বাসাটার মধ্যে রেখে দেব। তারপরে দেখিয়ে দেব আপনাদের। দিলাম কাঁচা লঙ্কা দু তিনটে চিড়ে। এই কাঁচা লঙ্কাটা যখন আপনি মাখাবেন এত সুন্দর ফ্লেভার বেরোবে, মানে এত ভালো হয়। এবারে চলুন সুন্দর করে এটাকে একটা উপর থেকে বড় লাউ পাতা ঢাকা দিয়ে দিলাম। নিয়ে যত্ন করে আপনি আস্তে আস্তে মুড়ে ফেলুন লাউ পাতাগুলো। তারপরে শক্ত করে এই কাপড়টা দিয়ে বেঁধে দিন। আমার কাছে এই পদ্ধতিটা সহজ মনে হয়, আপনাদের কাছে যদি অন্য পদ্ধতি থাকে তাহলে আপনারা অন্যভাবে ট্রাই করতে পারেন। এটাকে বেঁধে নিয়ে এবারে আমি দিয়ে দেব প্রেশার কুকারের মধ্যে একটু জল দিলাম, দিয়ে কুকারের মধ্যে সেদ্ধ হতে দেব। আমার এই দুই দুই তিনটে হুইসেল দিলে আমার হয়ে গেছে, পাতাটা একদমই সেদ্ধ। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, পরের অবশ্যই আস্তে আস্তে দেখিয়ে দেবো। অনুরোধ থাকলেও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। সেদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা করে নেবেন, নিয়ে এইভাবে জলটাকে কাপড় সমেত চেপে চেপে জলটা ফেলে দেবেন। সেদ্ধ হয়ে গেছে, ভাপা যেহেতু আর কোনো কড়াইয়ে দেবেন না। আমি জলটা চেপে নিচ্ছি, কিংবা ঠান্ডা হলে আপনি হাত দিয়েও চেপে নিতে পারেন কাপড়টা সমেত। দেখুন অনেকটাই জল বেরিয়েছে, এগুলো থাকলে ভালো লাগবে না। এরপরে আমি দেখুন কেমন টাইট একটা ডো হয়েছে, যেমন ডাল সেদ্ধ হয়। এবারে সব কি সুন্দর ভেপে গেছে দেখেছেন। মশলাকে চেপে আমি কিন্তু শুধু জলটা ফেলেছি, পাতার মধ্যে মশলা আছে। এইবারে আমি সুন্দর করে একটা শিলবাটায় আমি বেটে নেব। বেটে নিয়ে দেখুন টাইট একটা কি সুন্দর নিয়ে এসেছি। আর একটু ভাত নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, কয়েকটি সেদ্ধ চিংড়ি আছে, লাউ পাতাটা, আর এর মধ্যে দিয়ে দেবো বাঙালির প্রিয় সব থেকে ঝাঁঝ এনে দেয় সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিয়ে তারপরে আপনাদের খেয়ে দেখাচ্ছি।
দেখলেন, দেখালাম আপনাদের, দারুণ হয়, দারুণ। এগুলো জানেন এখনের খাবার নয়, এগুলো আগেকার মা মাসিমাদের খাবার, সেখান থেকে আমাদের শেখা। মাঝে মাঝে এগুলো হাতের ধারে পেয়ে গেলে সেই স্বাদের কথা মনে পড়ে যায়, ভালো লাগে, আর আপনাদেরও শেয়ার করি। দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? তো আমি একটু দেখিয়ে দিই আপনারা যে আমি তো কাঁচা লঙ্কার মধ্যে দিয়েছিলাম, আর চিংড়িটা বেটে নেবেন অবশ্যই, না বাটলে না কিন্তু ভালো লাগবে না জানেন। কারণ হচ্ছে শিলে বাটা কিংবা গ্রাইন্ডারে। আপনারা এক কাজ করতে পারেন, ওই যে গ্রাইন্ডারেও বাটতে পারেন ওইভাবে জল চেপে নিয়ে, শিলেও বাটলে খুব সুন্দর হয়, টাইট হয়, যেটা আপনাদের চয়েস সেটাই করবেন। দেখি আমি একটু, মানে এত সুন্দর মুখে কেন বাটলে যেন, আপনি যদি হাত দিয়ে মাখান তাহলে ছিবড়ে থাকবে, ভালো লাগবে না। এইভাবে বাটলে পুরো মুখের মধ্যে মিলিয়ে যাচ্ছে। কাঁচা লঙ্কা সেদ্ধ, চিংড়িটা ভাপা, কি সুন্দর একটা স্মেল। আর ওই বাটাটা আছে, জিরে সর্ষে বাটাটা, আর কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা চাইলে একটি করে শুকনো লঙ্কাও খেতে পারেন, এটা অপশান। ঠিক আছে, দেখা হবে। যদি ভালো যদি লাগে এই পর্যন্ত, তাহলে আপনি বানিয়ে বানাতে পারেন, আর কমেন্ট বক্সে আমার লিখতেও পারেন কেমন হয়েছিল। Rupadir rannaghar & Social থেকে এই খাবারটা দেখে আপনার যদি বানিয়ে ভালো লাগে তাহলে একটি লাইক করে কমেন্ট করে যেতে পারেন। দেখা হবে এবার নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা। আর অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে আপনি নোটি পেলে যে কোনো সময় সময় করে আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। সবাই ভালো।